একদিন আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের জন্য যখন খুতবা দিতে যান, মেম্বারের উপরে যখন নবী আমার যেন বাবা প্রথম সিঁড়িতে যেন ধাপে যখন পা দিলেন, নবী আমার আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, নবী আমার আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে নবী আমার যেমনই পা দিলেন বাবা, আর নবীজি আমার আমিন বললেন। এবার নামাজ কমপ্লিট হয়ে গেল। এবারে যেন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ইয়ার আগে আপনি খুতবা দিয়েছেন, কখনো আমিন বলেননি গো নবী, আজকে কেন আমিন বললেন গো নবী, একটু আমাদের বুঝিয়ে দেন, আমাদের আজকে আজকে একটু জানিয়ে দেন গো নবী, আপনি কিসের জন্য আমিন বললেন? আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, জেনে নাও, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, এই জগতের মানুষেরা শুনে নাও, আমি যখন প্রথম সিঁড়িতে ধাপে পা দিলাম, আমি আমিন এই জন্য বললাম যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার দরবারে আসলেন, আমার কাছে আসলেন। আসার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক গো নবী, যে ব্যক্তি এই পবিত্র রমজান মাস পেল আর রমজান মাসে রোজা রাখলো না, তারা ধ্বংস হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সেখানে আমিন বলে দিলেন। যারা সুস্থ শরীরে হাড্ডা গাড্ডা শরীরে রোজা রাখে না, অসুস্থ হলে ঠিক আছে ছেড়ে দাও, রমজান মাসের পরে সেটা কাজা আদা করতে হবে। কিন্তু বাবা যদি সুস্থ শরীরে রোজা ছেড়ে দেন, তাহলে বাবা আমার নবীজি সেখানে কি বললেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। আমার নবীজি বললেন আমিন। মানে আমার নবী যদি আমিন বলে দেয়, সেটা আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। হ্যাঁ, তো আমরা যদি সুস্থ শরীরে রোজা ছেড়ে দিই, তাহলে আমাদের কি অবস্থা হবে কবরে? তো বাবা আমরা রমজান মাস পেয়েছি, এত সুন্দর বরকতময় রমজান, আমাদের রোজা রাখতে হবে। তারপরে বাবা চলুন দ্বিতীয় ধাপে পা দিলেন, নবীজি আমার আমিন বললেন। ও বাবারা আমার মা বোনেরা, এবারে যেন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দ্বিতীয় ধাপে পা দিলেন, আমিন বললেন, এটা একটু বুঝিয়ে দেন গো নবী। আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও আমার কেরাম শুনে নাও, শুনে নাও, জেনে নাও, আমি দ্বিতীয় ধাপে পা দিলাম। আমি আমিন এই জন্য বললাম যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার দরবারে আসলেন, আমার কাছে আসলেন। আসার পরে এবার জানো হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক যে আপনার নাম শুনলো আর আপনার নাম শোনার পরে দরুদ পড়লো না, আমি নবীজি সেখানে সমর্থন করে দিলাম। তার জন্য বাবা আমরা সুন্নি মুসলমান, আমার নবীজির নাম শুনে আমি বলি কি বলে, দুধ পড়ি কি পড়ি না? পড়ি। যেমন তো বলি বাবা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাওলানাগুলো, জীবনী বক্তাগুলো বলে আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, বললাম কি বললাম না? সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এটা একটা হলো দুরূদ, এটাই দুরূদ। তার জন্য বাবা আমরা দুরূদ পড়ি আমার নবীজির নাম শুনে। আমার নবীজির নাম শুনে যারা দুরূদ পড়লো না তারা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। আমার নবীজি বললেন আমিন, তারা ধ্বংস হয়ে যাক। ও বাবারা, আমার মা বোনেরা, তার জন্য বাবা আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আমরা দুরূদ পড়ি। বাবারা, আমার মা বোনেরা, এবার আর একটু আগে চলুন বাবা। এবার যেন বাবা আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় ধাপে পা দিলেন, সেখানেও যেন আমিন বললেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন তৃতীয় ধাপে পা দিলেন সেই সময় আমিন বললেন, নবী গো, এটাও আমাদেরকে বুঝিয়ে দেন গো নবী। আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, এই পৃথিবীর মানুষেরা শুনে নাও, এই জগতের মানুষেরা শুনে নাও, আমি যখন তৃতীয় ধাপে পা দিলাম সেই সময় আমি এই জন্য বললাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলেন, নবী গো, নবী গো, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক গো নবী, যে ব্যক্তি নিজের বাবা মাকে পেল আর নিজের বাবা মায়ের খিদমত করলো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি নবীজি সেখানে সমর্থন করে দিলাম আমি। যারা নিজের বাবা মাকে পেল, বাবা মাকে পেয়ে খিদমত করলো না, বাবা মাকে রাজি করলো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমার নবীজি বলছেন আমিন। আর আমার নবীজি আমিন বলে দিলেন, মানে আল্লাহ তাআলার দরবারে এটা কবুল হয়ে গেছে।